আমার সোনার বাংলায়।
নিজামপুর কলেজের অধ্যক্ষের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ।
আমার সোনার বাংলায়।
মিরসরাইয়ের নিজামপুর সরকারি কলেজের অধ্যক্ষ আবুল মনসুর ভূঁইয়ার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। সোমবার পঁচিশ নভেম্বর বেলা বারোটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেন।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
আন্দোলনরত শিক্ষার্থীদের অভিযোগ, অধ্যাপক আবুল মনসুর ভূঁইয়া ঢাকা শিক্ষা বোর্ড বিদ্যালয় পরিদর্শক থাকাকালীন ঘুষ বাণিজ্যের মাধ্যমে অন্যায়ভাবে অনেক শিক্ষক নিয়োগ দিয়েছেন। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের কর্মরত অবস্থায় তার বিরুদ্ধে অনেক দুর্নীতি অভিযোগ রয়েছে।
পদত্যাগ করতে হবে এবং doctor A K M Shamsuddin Azad স্যারকে অতি শীঘ্রই বহাল তবিয়তে আমাদের এখানে নিয়োগ দিতে হবে। উনি যেহেতু বৈষম্যের শিকার, তাকে সেই সম্মানের সহিত আবার আমাদের নিজামপুর কলেজ ফিরিয়ে আনার জন্য আজকে আমাদের এই দাবি।
উপজেলা নির্বাহী অফিসার মাহফুজা জেরিন বলেন, নিজামপুর কলেজের সদ্য নিয়োগপ্রাপ্ত অধ্যক্ষ আবুল মনসুর ভূঁইয়ার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিল শেষে কলেজের সাবেক অধ্যক্ষ doctor A K M Shamsuddin আজাদকে পুনরায় অধ্যক্ষ পদে নিয়োগ দেওয়ার জন্য এবং বর্তমান অধ্যক্ষকে অপসারণের বিষয়ে দুপুরে শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি স্মারকলিপি পেয়েছি। আমি এটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সচিব মহোদয়ের কাছে প্রেরণ করব।